ছাগল চড়ায়, এই যে এই ঝুপড়িটা, হুম, ওর টোটো আছে।
হ্যাঁ, হুম হুম
দিয়ে সন্তোষ আর এই ঘল্টু, আমি তখন চা আর মুড়ি খাচ্ছিলাম, দিয়ে বললো যে এই ব্যাপার, ওখানে মনে হচ্ছে একটা ডেড বডি আছে।
হুম
তা যাই হোক, গিয়ে এবার আমরা সবাই না বললে তো জিনিসটা রিকভারি হবে না, তবে হান্ড্রেড পার্সেন্ট ডেড বডি।
হুম
হুম,
কিরকম অবস্থায় পড়েছিল, কি দেখলেন?
একদম ইয়ে অবস্থায়, যে কাপড় টাপড় পচে একদম ফুলে, তবে বোঝা যাচ্ছে যে মেয়ে ছেলের ছবি, মানে ইয়েটা বোঝা যাচ্ছে
পচে গোলা।
মেয়ে ছেলের মনে হচ্ছিল।
মেয়ে ছেলে। হুম, দিয়ে তারপরে আমরা ফাঁড়িতে থানায় গেলাম।
আচ্ছা, শাড়ি পরেছিল না চুড়িদার পরেছিল বোঝা যাচ্ছে?
সেটা এখন কাপড় চোপড় দূর থেকে দেখছি আমরা, যা দেখে মনে হলো
না না, শাড়ি ছিল, শাড়ি ছিল।
আচ্ছা
শাড়ি শাড়ি হবে। তা
আচ্ছা, ড্রেনে পড়েছিল না সাইডেই পড়েছিল ওপরে?
না না, এই যে নিম গাছটা,
সাইডে সাইডে ওই গাছতলটা, গাছতল।
হুম
এই যে নিম গাছটা যেটা ঘিরে রেখেছে ওই মাঝখানটাতে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ
পুলিশ এসেছিলেন?
হ্যাঁ, পুলিশ এই তো নিয়ে গেল।
পুলিশ এসে বডি নিয়ে
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ কুমার ব্যানার্জি, আমি এই পাতে পড়বো টিবাস।
কি দেখলেন, কি ঘটেছিল এখানে?
দেখলাম, এখানে এসে দেখলাম একটা বডি পড়েছিল। সেটা মোটামুটি যেটুকু অনুসন্ধান সময় বললো বললো যে বিয়াল্লিশের মতো বয়স হবে। পচন ধরে গিয়েছিল বডিটা, বডিটাকে চেনা যায়নি কোন ব্যক্তি কি ইয়ে। তো এই ঘটনাটা ঘটেছে এই যে আপনাদের মার্কনি এবং কীর্তিবাসের দুই মিডিল পজিশনে, বিজনের বিজন মেনটেন্যান্সের সামনেই।
বিজন বিজন মেনটেন্যান্সের সামনে।
এখানে স্থানীয় বলে কিছু মনে হলো?
না, এখনো চেনা যায়নি তো, বডি তো চেনা যায়নি, যখন বুঝতে বোঝা যাচ্ছে না।
বডিতে কি পচন ধরে গেছিল?
হ্যাঁ, পচন ধরে গিয়েছিল, পুরো পচন ধরে গিয়েছিল বডিতে।
কি নাম আপনার?
আমার নাম ছোটন মণ্ডল।
এই যে।
হালকা ফুলকা পাচ্ছিলো, যেমন যেমন কুকুর ফুকুর মরে যায় সেরকম। তারপরে তো ওই দাদারা সবাই দেখলো, ছাগল চড়াতে এসে পরে যে এরকম ব্যাপার, সবাই মিলে আমরা দেখলাম যে একটা বডি পড়ে রয়েছে,
কি দেখলেন? হুম, তারপর
বডি পড়ে রয়েছে নিয়ে সবাই মিলে পাড়া থেকে বললাম, থানা থেকে এলো, এসে পরে নিয়ে গেল দেখে পরে।
উম, কি মনে হচ্ছে এখানকার লোকাল বা ক-
এখন কিছু বোঝা যায় না, এখন প্রচুর পচে গেছে তো, পুরো পচে গেছে, কালো করা হয়ে গেছে।
হুম কি এ, মানে
মনে হলো শাড়ি, একটা শাড়ি পরেছিল, শাড়ি পরে।
মানে শাড়ি পরেছিল।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম জয়ন্ত।
আপনি কোথায় থাকেন?
এই তো বাড়ি।